বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ ছুটিল, রাস্তায় রাস্তায় আটনার খান্দন কইল, আল্লাহ আজ কি গুনাহ করছি জানি না, খালি আমারে তাহাজ্জুদের তৌফিক দিলাই না। ও মুসলমান, আমলের লাগে ছুটিলে খান্দে না, মা মরলে খান্দে, বাপ মরলে খান্দে, বিবি মরলে খান্দে, ফুয়া মরলে খান্দে, আত্মীয় স্বজন মরলে তেল লাগাইয়া খান্দে, কিন্তু হে মরে তার লাগি হে খান্দে না রে ভাই। আল্লাহ কইয়া ফালইযহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসীরা। আমি নাই আল্লাহ কোরআন শরীফ কইয়া ফালইয়াযহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসীরা। আল্লাহ কইয়া তোমরা ক্ষমাইয়া আসো, আমি আল্লাহ কইয়ার ক্ষমাইয়া আসো, বেশ সরি তোমরা খান্দো। ও মুসলমান, তোমার লাগি তুমি খান্দিলাই না রে ভাই। একবার ওটাই কইছে ওয়ামান খান্দো সারে সার, ওয়ামান খান্দো সারে সার, খান্দিতে খান্দিতে তুমি খনাবে করার, ওয়ামান খান্দো সারে সার, চারিদিকে চাইয়া দেখো কিছুই নাই তোমার, ওমান খান্দো সারে সার, কান্দিতে কান্দিতে তুমি হনাবে করার। কত খান্দা আউরি খান্দিলাই, তোমার লাগে খান্দিলাই না। আহ, হযরত বায়েজিদ সারাদিন খান্দিলাম, আবার ফরর রাত আল্লাহ আল্লাহ শুরু করলা, আবার ফরর রাত গিয়া এশার নামাজ পড়িয়া যেমনে তাহাজ্জুদ আরম্ভ করলা, ফজর পর্যন্ত খালি তাহাজ্জুদ পড়িলা। জোরে কও না সুবহানাল্লাহ। এর বাদর রাত ইগু রাত সারা রাত পড়িছেন, আগর রাত মিস করছে শয়তানে, এই রাত পুরা পড়িছেন। এর পরের রাত উগমা হিসাবে তোরা গুম ধরছেন, শয়তান আইছে একলা রুমতাই আইয়া ঠেলা মারছে, কইছে হুজুর উঠক গুয়া তাজুদ ভরক গুয়া। তাই চিন্তা করলা একলা রুমো ফুটিলাম আবার ঠেলে কি গিয়ে জিকাইলা তুই খে কইল আমি শয়তান। কথাটা বুঝিও, কইলা তাইন খে হে কইল আমি শয়তান। তাইন চিন্তা করলা শয়তানোর খাসলত বা অভ্যাস ডিউটি, সেই মানুষকে আমল ছুটাই গিয়ে আবার জাগাইতো কি নিশ্চয় কিতা কারণ আছে, মাত বুঝে জাননি। তাইন প্রশ্ন করলা এই শয়তান তোর খাম তৈল আমল ছুটাইতে তুই জাগাস কি? কয় জি না পড়িলাই। তাইন কইলা কারণ খোয়ার নাই পড়িয়ান না। ও কইল হুজুর না কইয়া আপনারে পারলাম না, গত রাত করে আগর রাত আপনার তাহাজ্জুদ ছুটাইছিলাম আমি, বাদর সারাদিন আপনি খালি খান দিছ, আপনি ওলা খান্দা খান দিলাই। শয়তান আসেনি না নাই? মাতো না আসেনি না নাই? তার লগে জেহাদ করার পারতে নাই। পয়লা তো নফসর তোলা কইছি, শয়তানের লগে জেহাদ করা লাগবো, যুদ্ধ করা লাগবো।
করবাইনি সারাই এখানে হুদ্দা করায় করবাই তারে ভাইটাই কেন শয়তান ভাইবেন আমি ভাবাই দিলে করবাইন মাতো না সারাই। বায়েজিদ বোস্তামি আল্লাহর এক অলি, বহুত বড় অলি। বায়েজিদ বোস্তামি তান হুজরা মোবারক রাইত একলা বইতা চাই উঠা উঠি করিও না, শেষ বেলা তার সব বেলা তার খুব লম্বা টাইম না, এন্ডিং টাইম এখানে খাসাই গেছে। সারাই নিয়ত থৌবা করিয়া দোয়া করতাম বইবা তো ইনশাআল্লাহ আগবাজু হয়ে যাচ্ছেন। এখানে শেষ সময় আউরি শয়তানে কইব উঠি যা, দেখছে তুমি হয়তো দোয়া খান্দা কুটা করিয়া নমাজি বনি যাইবা, উঠাই দিব। এর লাগে সেও লড়িও না। এখন এখানে জুম ধরিব, কষ্ট হয়ে যাওক, এখানে মুরব্বী মানুহ একটু কষ্ট করিও, হ্যাঁ কষ্ট হইব, কষ্ট করি বইলে আল্লাহ হেদায়ত দিবা। তোমার খেয়াল করো, বায়েজিদ বোস্তামি তান হুজরা মোবারক রাইত একলা ঘুমাইতা, আল্লাহ আল্লাহ করতা, তাহাজ্জুদ পড়িতা। একদিন তাই নেশা নমাজ পড়িয়া তোলা গিয়া গুম ধরছইন, আর ওলা গুম লাগছে, শয়তানেও তোলা সাহায্য করছে। আখটা উঠিয়া দেখুন ফজর রক্ত হইছে, যেমনে দেখছেন ফজর রক্ত হইছে। আর তাই না আপনার দৌড়াইয়া গিয়া নমাজ জমাতে আদায় করছেন, আদায় করিয়া পাগল বেশে দৌড়ানি আরম্ভ করছেন, বাড়ির ঘুরিয়া যায় না, রাস্তা রাস্তায় আটনার কইন আল্লাহ আজকে কি গুনাহ করছি জানি না, খেনে আমারে তাহাজ্জুদের তৌফিক দিলায় না। একবার কইতাম না নি সুবহানাল্লাহ। এই কথাটাই তোরা বার করো না, মূল্যায়ন করো না কথাটা রে, যে গুনাহ করলে আমলের তৌফিক হয় না, বুঝা গেছে নি? মাতই না। সুদ ঘুষ মদ গাঞ্জা জিনা বেবিচার রাখাজানি মারামারি খাটাখাটি গান্দামি করলে তুমি আল্লাহ তোমার আমল গছিত নয়, গছিত নয়। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে খুঁজইল, আল্লাহ কি গুনাহ করছি জানি না, খেনে আমারে আজকে তাহাজ্জুদের তৌফিক দিলাই না। রাস্তা রাস্তায় আটইনার খান্দনার কইন আল্লাহ পাগল বনি গেছেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিছেন, খালি খান্দিতে আর দৌড়াইতরা, আল্লাহ গো কি গুনাহ করছি জানি না, খেনে আমারে তাহাজ্জুদের তৌফিক দিলাই না। একবার কও না সুবহানাল্লাহ। এখন কথাটা কিন্তু চিন্তা করো চাই, আহ কত মানুষ মরণ, ফুয়া মরলে বাপে কান্দন, বাপ মরলে ফুয়ায় কান্দন, মা মরলে ফুড়িয়ে কান্দন, ইলা খান্দা কান্দি আছে না? আতই না আসেনি, আসেনি না নাই? এখানে বেটি মরি গেছে, বেটাই ওলা খান্দা খান্দে, মানুষ দেখলে খোলে খোলে লুকাইয়া খেত খেতে করে কান্দে, কান্দে নানি? এটা তো খান্দিব একজনে একজনের মায়া আছে, কিন্তু আসল তো হে মরিয়া দুজখ যার তার লাগি খান্দে না। আরে গুমরার এই এলাকাত কোনোদিন দেখছো নিলা কোনো মানুষ ওবাই খালি খান্দি দিলা, আপনি জিকাইলা খান্দ কেন রে বা, কইল ফজরের নমাজ পড়িছি না করে খান্দি, আর ইলা কোনো মানুষ পাইছুন? সবাই মাতো না পাইছো নি? জোরে মাতো না পাইছো নি? পাইছো না।
তুমি তোমারে পাইছো নি কোনোদিন? পাইছো নি? আস্তা দুনিয়ার মানুষ পাইলে তোমার কিতা লাভ হইতো? তুমি তোমারে যদি পাও না, খালি মানুষ হইয়া কিতা হইতো? হ্যাঁ, এখানে তোমার ছুটিছে বিতে থাকি খান্দা শুরু করো না। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ ছুটিল, রাস্তায় রাস্তায় আটনার খান্দন কইল, আল্লাহ আজ কি গুনাহ করছি জানি না, খালি আমারে তাহাজ্জুদের তৌফিক দিলাই না। ও মুসলমান, আমল লাগে ছুটিলে খান্দে না, মা মরলে খান্দে, বাপ মরলে খান্দে, বিবি মরলে খান্দে, ফুয়া মরলে খান্দে, আত্মীয় স্বজন মরলে তেল লাগাইয়া খান্দে, কিন্তু হে মরে তার লাগি হে খান্দে না রে ভাই। আল্লাহ কইয়া ফালইযহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসীরা। আমি নাই আল্লাহ কোরআন শরীফ কইয়া ফালইয়াযহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসীরা। আল্লাহ কইয়া তোমরা ক্ষমাইয়া আসো, আমি আল্লাহ কইয়ার ক্ষমাইয়া আসো, বেশ সরি তোমরা খান্দো। ও মুসলমান, তোমার লাগি তুমি খান্দিলাই না রে ভাই। একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি ফরমাইছেন হুররিমাতিন নার, খান বরিয়া শুনম, ব্রেন বরিয়া সুচ, দিল বরিয়া বুঝম। আল্লাহ কইলা হুররিমা, নবী ফরমাইছা হুররিমাতিন নার আলা সালাসাতি আয়ান, তিন চৌকর লাগি আল্লাহ জাহান্নামের আগুন হারাম বানায়। এক নম্বর চৌক হইল আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চৌকে আল্লাহ ডরাইয়া তার চকুর পানি ছাড়ি দিলাই। ও গোলাম, কত খান্দা মানুষের লাগে খান্দিলাই, তোমার আল্লাহ জাহান্নামের আগুন তাকে বাঁচাইতো, এই কথার কারণে কদিন তুমি খান্দিলাই। আমার বিশ্ব নবী ফরমাইলাম, আল্লাহ ডরাইয়া যদি আমার কোনো উম্মতের চোখ থাকি এক ফুটা পানি বার করে, জেলা গাভীর দুধ টান দিলে আবার দুধ বান্ধ দোকানি সম্ভব হইত নাই, ওলা যদি চকুর পানি বার করিলাই এই উম্মতের লাগে জাহান্নামও যাবা ওলা কঠিন বনবস করুক। সুবহানাল্লাহ। খান্দ না, এটা বুঝু না, ইসলাম খানো খবর যাইতাই না নি। ওটাই কইছে ওয়ামান খান্দ সারে সার, ওয়ামান খান্দ সারে সার, খান্দিতে খান্দিতে তুমি খনা বেকরার, ওয়ামান খান্দ সারে সার, চারিদিকে চাইয়া দেখো কিছুই নাই তোমার, ওয়ামান খান্দ সারে সার, খান্দিতে খান্দিতে তুমি হনা বেকরার। কত খান্দা আউরি খান্দিলাই, তোমার লাগে খান্দিলাই না। আহ, হযরত বায়েজিদ সারাদিন খান্দিলাম, আবার ফরর রাত আল্লাহ আল্লাহ শুরু করলা, আবার ফরর রাত গিয়া এশার নামাজ পড়িয়া যেমনে তাহাজ্জুদ আরম্ভ করলা, ফজর পর্যন্ত খালি তাহাজ্জুদ পড়িলা।
জোরে কও না সুবহানাল্লাহ। এর বাদর রাত ইগু রাত সারা রাত পড়িছেন, আগর রাত মিস করছে শয়তানে, এই রাত ফুরা পড়িছেন। এর পরের রাত উগমা হিসাবে তোরা গুম ধরছেন, শয়তান আইছে একলা রুমত আইয়া ঠেলা মারছে, কইছে হুজুর উঠক গুয়া তাজুদ ভড়ক গুয়া। তাই চিন্তা করলা একলা রুমো ফুটিলাম আবার ঠেলে কি গিয়ে জিকাইলা তুই খে কইল আমি শয়তান। কথাটা বুঝিও, কইলা তাইন খে হে কইল আমি শয়তান। তাইন চিন্তা করলা শয়তানোর খাসলত বা অভ্যাস ডিউটি, সেই মানুষটা আমল ছুটাই গিয়ে আবার জাগাইতো কি নিশ্চয় কিতা কারণ আছে, মাত বুঝে জাননি। তাইন প্রশ্ন করলা এই শয়তান তোর খাম তো হইল আমল ছুটাইতে তুই জাগাস কি? কয় জি না পড়িলাই। তাইন কইলা কারণ খোয়ার নাই পড়িয়ান না। ও কইল হুজুর না কইয়া আপনারে পারলাম না, গত রাত করে আগর রাত আপনার তাহাজ্জুদ ছুটাইছিলাম আমি, বাদর সারাদিন আপনি খালি খান দিছ, আপনি ওলা খান্দা খান্দিলাই, আপনার চকুর ফানি দেখিয়া আপনার দিলর জ্বলন দেখিয়া আপনার আল্লাহর অর্থ মায়া লাগছে, সারাটা দিন আল্লাহ ফরিস্তা দিয়া না মায়া মল খালি তাহাজ্জুদের সব লেখাইছে। জোরে কও সুবহানাল্লাহ। শয়তানে কইল বায়েজিদ বাদর রাত আপনি ওলা একটা তাহাজ্জুদের নামাজ পড়িছ, এক রাত করে তাহাজ্জুদের বিনিময়ে আল্লাহ হাজার রাত করে তাহাজ্জুদের সব দিলাইলা। জোরে কও সুবহানাল্লাহ। এখন কথাটা মূল্যায়ন করো না চাই। এখন আপনারা চিন্তা করো, শয়তানে কইল ও সাব আমি গড়ে অঙ্ক মিলাইয়াও দেখছি আপনারে চালাইয়া দেবা তো লাভ। মা ঠিক আছে মাথা না? হ্যাঁ, এখন প্রশ্নটা মূল্যায়ন করো, আপনারা রেজাল্ট বার করো, সারাংশ বার করো চাই। শয়তান বায়েজিদরে গেছে, পাহাড় বরণ করছে, পরাজয় হইছে আমলের বিনিময়ে নানি, মাতই না কেন আমলের বিনিময়ে নানি। ও শয়তান 95 না 99%, 98% যুবক যুবতীর উপরে হাউই হয়ে গেছে, পুরা হে আপনার জয়ী হয়ে গেছে। বেনমাজি, বেহায়া, সুদ, ঘুষ, মদ, গাঞ্জা, বেপর্দা বানাইয়া হে জয়ী হয়েছে নানি, মাতই না কেন? এর লাগি আমরা শয়তানের লাগে যুদ্ধ করবো তো ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ, আরো জোরে কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। আমার ভাই হল, বুজুর্গ হল, দোয়া করিলে অত সময় আমি তকরির করি না, এখন এক ঘন্টাও ম্যাক্সিমাম করা যায় না। এখন দোয়ার আগে আল্লাহ হেদায়ত দিতা, মুর্দা হলরে মাফ করে দিতা, আমরা জিন্দা মুর্দা হলরে আল্লাহ হেদায়ত দিতা। ভারতের মুসলমান সংকটের উপরে আছি, এখনো বুধ ভাইয়ার না, এখনো বুধ ভাইয়ার না, সংকটের উপরে আছি। একদিন ফিট বেরো লাগবো, তখন খান্দিয়া খামাইতো না। এর লাগে আল্লাহ আমরা ওটা হলটা বাঁচাইতাম।
তানজিয়া
তানজিয়া আখতার 1000 টাকা দিছই। একবার এই মাহফিলের যা ভাই এই নাচো আল্লাহ, আমি 1000 2000 5000 10,000 কইতাম না, আপনারা কমসে কম 1000 আও না লইয়াও না, আমার হাত দেওয়ানিয়া কমসে কম 1000 যাইন জেলা। আপনার 10 জন মানুষে আমার হাতে 10,000 টাকা দিতায়, 2000 আইছে, 3 নম্বরে 1000 খেয়ে দিতায় তোমার আব্বা আম্মা কবর। বহুত বিপদ আপদ আছে রে ভাই, উঠো জোয়ান হল জলদি উঠো, আমার হয়তো জীবনের শেষ ওয়াজ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। أستغفر الله ربي من كل ذنب أذنبته عمدا أو خطاء سرا أو علانية ونتوب إليه من الذنب الذي نعلم ومن الذنب الذي لا نعلم إنك أنت ستار العيوب وغفار الذنوب إنك أنت الغفور الرحيم। يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। দীর্ঘ সময় দিনের আলোচনার করে আমরা এক মাহফিল দেব মাওলা আল্লাহ, জীবনের নমক খারাপি সামনে লইয়া তওবার হাত বাড়াইছি ও আল্লাহ, আমরা হাজির জামাতের জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাইন রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা হাজির জামাতের মায়ের বাবারে মাফ ফরমাইন। কত ভাই আব্বা আম্মা কবর দিয়া সদকা দিয়া পড়াইছে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন, জমিনে আমরা রে তুই আমরা মাই বাপ রে আপনি কবর খানো আটকাইও না আল্লাহ। আয় আল্লাহ, তামাম দুনিয়ার উম্মতে মুসলিমারে মাফ ফরমাও, কবরবাসীর মাগফিরাতের ফয়সালা ফরমাও। ইয়া আল্লাহ, জমিনের তলের উপরের মুসলমান রে মাফ ফরমাও। খে কোন আশা ভরসা লইয়া পাঠাইছে তামামর দিলের খবর আপনি জানো, তামামর দিলের মাকাসিদ রে আপনি ফুরা ফরমাও। রব্বুল আলামিন, আপনার জমিন আপনি শান্তির ফয়সালা ফরমাও। জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের শান্তিতে বসবাসের পরিবেশ আপনি তো করিয়া দেও। ইয়া আল্লাহ, গুনার কারণে জালিম তো আমরা সবুর করিও না আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, অরুণাচল, চেন্নাই, বোম্বে, ব্যাঙ্গালোর, সৌদি আরব বিভিন্ন জায়গায় মুসলমানের বাচ্চারি তার জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ, কফন বন্দি করিয়া তারে বাড়ির ঘুরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ, নবীজি উম্মতের হক যত বালাইর সওয়াল করছেন আমরা মাঙ্গিলাম, আপনি কবুল ফরমাও। যত জিনিস থাকি আল্লাহ আল্লাহ আপনার হাবিবের ফানা চাইছেন আমরা ফানা চাই আর হেফাজত ফরমাও। আল্লাহ আপনার হাবিবের খাতিরে আমরা দুআরে কবুল ফরমাও। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ এই মাহফিল নিয়ে এলাকারে আপনার কুদরতের তো আমান চাইয়া আমি গুনাহগার আপনার কুদরতের আমানত রওনা দিয়ার মকসুদ মঞ্জিল নিয়ে পৌঁছাও ইয়া আল্লাহ। বিফজল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা আহমদ সাইদ সাহেব, হযরত মাওলানা আহমদ সাইদ সাহেব।